এই দেখেন,
আমি চোখের পলকে স্বপ্ন,
খুবই পাওয়ারফুল, দেখছেন একবারে পাউডার হয়ে গেছে। দেখছেন ঢেলে দেখালেই দেখেন, এই দেখেন এই যে দেখছেন।
একেবারে পাউডার হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, একেবারে পাউডার। হ্যাঁ, একটু ঢেলে দেখেন, ঘ্রাণ ছুটে গেছে রে ভাই।
আপনার টাকা নষ্ট না করে একটু বাজেট বাড়ায়া একটা ব্লেন্ডার কিনেন, লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই, লাইফ আর কিনতে হবে না ভাই। আজকে যে প্যাকেজ দেবো ভাই, দাম শুনে মাথা অজ্ঞান হয়ে যাবে ভাই আপনাদের। প্রত্যেকটার জন্য এরকম সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স, এই যে সার্কিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও মায়ের দোয়া ট্রেডার্সে। আর বরাবরের মতোই আমাদের সাথে আছে সেন্টু ভাই। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কুরবানি চলে আসছে, অনেকেই চায় একটা ভালো ব্লেন্ডার কিনবে।
জি আচ্ছা,
তো আজকে আমরা সর্বনিম্ন মানে পঁয়ত্রিশশো টাকা বাজেটের মধ্যে স্টিলের ব্লেন্ডার নিয়ে আসছি এবং সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ স্টিলের ব্লেন্ডার নিয়ে আসছি এবং সর্বোচ্চ কোয়ালিটির ব্লেন্ডার নিয়ে আসছি, যে ব্লেন্ডারের মধ্যে আপনার এবং শক্ত হলুদ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন।
ও কি বলেন, পঁয়ত্রিশশো টাকার ভিতরে স্টিলের ব্লেন্ডার? ওরে বাবা। আচ্ছা আচ্ছা, এই হলুদ করে দেখাবেন নাকি?
হ্যাঁ, মানে শক্ত হলুদ থেকে শুরু করে আপনার আদা রসুন পেঁয়াজ মাংস সবই হবে।
আচ্ছা,
এখানে দেখেন ভাই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের।
মিয়াকো ব্র্যান্ড, সাতশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা মডেল, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, যেটা সবার মুখে পরিচিত একটা ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, আজকে কি শুধু মিয়াকো ব্র্যান্ডেরই ব্লেন্ডার দেখাবেন?
আজকে মিয়াকো আছে, ricco আছে, orpat আছে, মানে তিনটা ব্র্যান্ডের কোয়ালিটি আছে এখানে, ঠিক আছে ভাই।
অরপাট ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে,
তো এটা হচ্ছে মিয়াকোর সাতশো পঞ্চাশ ওয়াটের। তো পাশে যেটা হচ্ছে আপনার ricco ব্র্যান্ডের, যেটা হচ্ছে অনেক হেভি, এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের এটা, ঠিক আছে।
জি, এক হাজার ওয়াট।
আর যেটা পাশে এটা হচ্ছে orpat, যেটা ষোলোশো ওয়াট স্টিল বুশ, যেটা আপনার হোটেল রেস্টুরেন্ট অনেকে ইউজ করে, ঠিক আছে।
অরপাট স্টিল বুশের, হ্যাঁ সেটা একেবারে ভাইরাল প্রোডাক্ট। জি জি, কমার্শিয়াল।
আমি আপনাকে মিয়াকো থেকে শুরু করি আগে দেখানো।
হ্যাঁ
এবং এটা হচ্ছে মিয়াকোর সাতশো পঞ্চাশ ওয়াট, এটা মডেলটা হচ্ছে মিয়াকোর এই যে বুন্দা মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এটা কালার হবে দুইটা, একটা পিঙ্ক, একটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার হবে।
আচ্ছা দুইটা কালার আছে এটার ভিতরে।
হ্যাঁ, এটা যাদের ছোট ফ্যামিলি, ছোট সংসার, তাদের জন্য এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা জগটা হচ্ছে আপনার সোয়া এক লিটার, এবং কি ব্লেডটা দেখেন ভাই, এটা ছয়টা করে কাটা দেওয়া আছে ব্লেডটার মধ্যে, ছয় কাটার ব্লেড, ঠিক আছে, সামুরাই ব্লেড।
আচ্ছা, এটা কি সামুরাই ব্লেড?
এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা এসএস না, আমি ডাবল টাকা ব্যাক করে দেবো ভাই।
সম্পূর্ণ এসএস।
এবং আপনার এটা জং মরিচার গ্যারান্টি আছে, যদি জং মরিচা কোনো চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা সোয়া এক লিটার, আর এটা হচ্ছে আপনার এক লিটার, এটা হচ্ছে দুই কাটার ব্লেড, যেটার মধ্যে আপনার হ্যাঁ তিনটা, এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমা করতে পারবেন এখানে, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা, এটার সাথে জার কয়টা থাকবে টোটাল? আচ্ছা, মাংসের কিমা হবে? সামনে তো কুরবানির ঈদ।
না হলে টাকা ব্যাক করে দেবো, আমাদের মানে কাজে কাজে যদি ভুল না হয় আপনি টাকা ব্যাক করে নিয়ে যাবেন।
আচ্ছা হুম হুম ঠিক আছে।
আপনি জরিমানা যা করবেন তাইতে রাজি আছি আমরা, ঠিক আছে। এখানে আপনি সব করতে পারবেন।
আচ্ছা
আর অনেকেই দেখা যায় আপনার ড্রাই মশলা করবেন, জিরা ধনিয়া দারচিনি এলাচি এখানে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা।
আচ্ছা,
দুই কাটা ব্লেড এটা, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ সাতশো পঞ্চাশ ওয়াট।
মানে গ্রাইন্ডারের কাজটা এটা করবে।
তো এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এই একটা গেল মিয়াকোর।
হুম,
অনেকে আবার একটু সাতশো পঞ্চাশ ওয়াটের মধ্যে একটু জারগুলা হেভি চায়, তো সেম মিয়াকো ব্র্যান্ডেরই পাশে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের জারগুলো বড় সাইজের, হ্যাঁ জারটা বড়।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ ওয়াটই, বাট এটা জারগুলো বড়।
ধরুন এটা যে বড় জারটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয় কাটার ব্লেড, ছয় কাটার ব্লেড, হ্যাঁ।
আচ্ছা, দেড় লিটার, ছয় কাটা। আচ্ছা,
আর যেটা মিডিয়ামটা, এটা হচ্ছে আপনার চার কাটার ব্লেড, সরি দুই কাটার ব্লেড এটা, হ্যাঁ এটা হচ্ছে দুই কাটার ব্লেড, ঠিক আছে।
দুই কালারটার ব্লেড।
আর যেটা হচ্ছে একবারে ছোট সাইজের, আপনি জিরা টিরা করবেন, এটা হচ্ছে চার কাটার ব্লেড।
আচ্ছা
এই হচ্ছে মিয়াকোর দুইটা কোয়ালিটি দেখাইলাম, সাতশো পঞ্চাশ দুইটাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই মিয়াকোর ডিফারেন্স কোন জায়গায় ওয়ার্ডের মধ্যে, এটা আমি আপনাদেরকে বলে দিই যে মিয়াকোর এটা হচ্ছে আপনার তলাটা হচ্ছে আপনার ফাইবারের, ফাইবার তলা, আর এটা হচ্ছে মেটাল তলা, ঢালাই যেটাকে বলা হয়, ঢালাই এটা, ঠিক আছে।
হুম, ফাইবারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা ডিফারেন্স, প্লাস জগের জারগুলা ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে আপনার মিয়াকোর দুইটা মডেল চলে গেল। এখন যেটা বললাম যে এক হাজার ওয়ার্ডের, যেটা এখন বর্তমানে সব থেকে আপডেট রিকো ব্র্যান্ডের এক হাজার ওয়াট, এটার যে জারগুলো দেওয়া আছে একেবারে ইউনিক এবং খুবই হেভি।
রিকো ব্র্যান্ডের। আচ্ছা,
যদি আপনি আমার দোকানে আসেন প্র্যাকটিক্যাল ধরে দেখবেন জারগুলা যে কতটুকু হেভি ভাই।
হুম,
এটার যে ঢালাটা দেওয়া আছে এটা অনেক হেভি ভাই, অনেক মোটা, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এইটার জগটা হচ্ছে আপনার সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল। এবং কি অনেকেই বলে যে ভাই এই যে জগগুলো ধারালো থাকে হাতটা কেটে যায়, অনেকে বলে না, এটার মধ্যে ভয়টা নেই, কারণ কি এটা সম্পূর্ণ রাউন্ড পোলের দেওয়া, ঠিক আছে।
হুম, জি জি, হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, এটা কার্ভ করা আছে।
হাত, হ্যাঁ হাত কাটার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এটা যে মানে ব্লেড গুলা ভাই দেখেন, চারটা কাটা ব্লেড, যেটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর যেটা বড় সাইজ এই দেখেন এটা হচ্ছে ছয় কাটা ব্লেড।
আচ্ছা,
এবং ব্লেড গুলো দেখছেন ডিফারেন্স কোন জায়গায়, মানে ব্র্যান্ড বলেন কোয়ালিটি বলেন ডিফারেন্স এই জায়গায়।
ছয়টা কাটা এটার ভিতরে।
হ্যাঁ এটা ছয় কাটা ব্লেড, সামুরাই ব্লেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সামুরাই ব্লেড, হ্যাঁ।
এবং এর যে বুশগুলো হচ্ছে আপনার অন্য অন্য ব্র্যান্ডের থেকে এটা হচ্ছে বিগ সাইজের বুশ, যেটা সিলিকন বুশ, যেটা কোনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিগ সাইজের। এই হচ্ছে ছয় কাটা চার কাটা ব্লেড। আর যেটা ছোট সাইজের ভাই, এটা তো খুব সুন্দর দেখতে দেখেন, এটারও ব্লেড চারটা দেওয়া আছে,
হুম, এগুলো প্রত্যেকটা জার কিন্তু অনেক বড় বড়।
অনেক বড় জার। এবং এটার ক্যাপাসিটি হচ্ছে বড়টার one point eight litre, আর যেটা মাঝারি সাইজ এটা হচ্ছে ওয়ান লিটার, এটা হচ্ছে ছয়শো এম এল, ঠিক আছে।
One point eight litre, ছয়শো এম এল।
এই হচ্ছে তিনটা জার দেওয়া আছে রিকো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে স্ট্যান্ডার্ড সাইজ প্রত্যেকটা।
এবং এটার মধ্যে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে হলুদ গুঁড়া করতে পারবেন। যদি আপনি
আচ্ছা, আমাদেরকে তাহলে একটু অপারেটিং করে দেখান।
বা যেটা বলছেন আপনি ভাই বর্তমানে সবচেয়ে শক্ত হয় হলুদ, বা এটার মধ্যে আপনি কি চান আল্লাহ দুনিয়ায় সব ধরনের আপনি ব্লেন্ড করতে পারবেন।
হলুদ, হ্যাঁ জি, হলুদ সবকিছু হবে, এটা স্বাভাবিক।
জুস, থেকে শুরু করে, হ্যাঁ জুস থেকে শুরু করে সামনে কুরবানির আপনি মাংস কিমা করতে পারবেন এখানে ভাই।
জি,
আপনি হান্ড্রেড পার্সেন্ট হবে, না হলে এটার দাম যা ডাবল টাকা ব্যাক করে দেবো ভাই, ঠিক আছে?
গরুর মাংস কিভাবে কি হবে ভাইয়া? পারফেক্ট ভাবে হবে? জি, আচ্ছা
এখন যেটা আপনি বলছেন আমি হলুদ করে দেখাই আপনারা, দেখেন এই যে এখানে হলুদগুলো দেখেন ভাই একটু, এই দেখেন একবারে ভাই সেম হলুদগুলো দেখেন আপনি, আমি দেখাই একটু, এই দেখেন,
ঠিক আছে। এই যে দেখুন আস্তে আস্তে হলুদ গুলো দিয়ে ফেলতেছে। এই যে আমরা অপারেটিং করে দেখাচ্ছি,
এই যে
লক করে
দেখেন,
একেবারে নিমিষে ফাঁকি ফাঁকি হয়ে গেছে, নিমিষে, মানে চোখের পলকে ফাঁকি। খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, মানে দেওয়ার সাথে সাথে নিমিষে ফাঁকি হয়ে যায়।
দেখছেন ভাই, মানে দেখেন অল্প খুলে হয়ে যাবে ভাই, কাজ দেখেন ভাই,
জি, দেখা যাচ্ছে পাউডার হয়ে গেছে অলরেডি, একেবারে পাউডার হয়ে গেছে। মানে এখন ঘরে বসে স্বাস্থ্যসম্মত জিনিস বানিয়ে খাওয়া যাবে। শেষ,
এই দেখেন কাজ আছেন ভাই, দেখেন এই দেখেন, দেখছেন একবারে পাউডার হয়ে গেছে, দেখছেন ভাই?
একেবারে পাউডার হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, একেবারে পাউডার।
ঘুরে দেখেন ভাই, দেখেন এই দেখেন ভাই, এই যে দেখছেন, দেখছেন
হ্যাঁ, একটু ঢেলে দেখেন, ঘ্রাণ ছুটে গেছে রে ভাই, একেবারে পাউডার।
মানে এই একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন ভাই, আপনার জীবন আর ব্লেন্ডার কিনতে হবে না ভাই, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তার সন্তানরা ইউজ করবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো এরকম একটা ব্লেন্ডার ভাই, ঠিক আছে, এক হাজার ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট দেওয়া আছে রিকো ব্র্যান্ডের ভাই।
এক হাজার ওয়াটের রিকো ব্র্যান্ডের,
জগগুলো একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছর যদি মরিচা পরে তিন বছর ইউজ করে ভাই এসএস এর।
একশো বছরের গ্যারান্টি, মানে অরিজিনাল এসএস স্টেনলেস স্টিল।
হ্যাঁ, এটা জগ থাকবে তিনটা।
আচ্ছা
এই হচ্ছে রিকো ব্র্যান্ডের, যেটা এক হাজার ওয়াট, ঠিক আছে?
জি,
যা চান চোখের পলকে হয়ে যাবে এটার মধ্যে ভাই, ঠিক আছে?
পলকে হয়ে যাবে,
সামনে কুরবানিতে আমি মনে করবো ভাই আপনার টাকা নষ্ট না করে একটু বাজেট বাড়ায়া একটা ব্লেন্ডার কিনেন, লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই, লাইফ আর কিনতে হবে না ভাই। আজকে যে প্যাকেজ দেবো ভাই, দাম শুনে মাথা অজ্ঞান হয়ে যাবে ভাই আপনাদের, ধামাকা অফার প্যাকেজ দেবো ভাই।
মানে ধামাকা অফার থাকছে আজকে।
এই ব্লেন্ডার আজকে কি দামে দেবো ভাই আপনি চিন্তা করতে পারবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন অনেকেই ছোটখাটো রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, তারা চায় একটু হেভি ডিউটির।
হ্যাঁ জি, কমার্শিয়াল ব্লেন্ডার খুঁজে অনেক,
পাশাপাশি হচ্ছে আমাদের orpat, যেটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াট যেটা হচ্ছে আপনার কমার্শিয়াল, জগ থাকবে দুইটা, দেন প্রত্যেকটা জগ হচ্ছে তিনটা করে, এটা জগ থাকবে দুইটা, কারণ হচ্ছে হোটেলের জন্য।
ষোলোশো ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডার, দুইটা, জি তিনটা করে দিয়েছি। আচ্ছা,
এটা জগটা হচ্ছে, এটা বড়টা হচ্ছে ক্যাপাসিটি দুই লিটার ভাই, অনেক বড় সাইজ ভাই, দেখেন এই যে, এই দেখেন দুই লিটার জগ এটা, এবং দুটো ধরে হ্যান্ডেল দেওয়া আছে ভাই, ঠিক আছে?
দুই লিটার ক্যাপাসিটি, অনেক লার্জ। হ্যাঁ, এটা দেখতেই বোঝা যাচ্ছে অনেক।
এবং বুশগুলো হচ্ছে স্টিলের, এটা রেস্টুরেন্টের জন্য, যারা নেবেন রেস্টুরেন্ট ইউজ করার জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
ষোলোশো ওয়াটের এবং কি আজকে এটাও আমরা ধামাকা ডিসকাউন্ট পেয়ে দেবো ভাই, ঠিক আছে
এই কমার্শিয়াল ব্লেন্ডারও কি ধামাকা অফারে দিবেন?
ভাই? আজকে কি বলছি ভাই, সামনে কুরবানি উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, ঠিক আছে
এরকম একটা ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে গেলে তো নয় হাজার দশ হাজার টাকা লাগে।
ভাই? এই ব্লেন্ডার আমরা অনেক রেস্টুরেন্টে দিছি ভাই, কোনো কমপ্লেন পাই নাই ভাই।
আচ্ছা, কোনো কোম্পানি।
নর্মাল রেস্টুরেন্টে আমরা এই যে রিকো এক হাজার ওয়াটের ব্লেন্ডার দিছি আমরা ভাই, বছর বছর ইউজ করতেছে, কোনো কমপ্লেন পাই নাই ভাই, ঠিক আছে
আচ্ছা, মানে এই রিকোটা এক হাজার ওয়াটের যে ব্লেন্ডারটা আছে, এটা চাইলে আপনি হোটেলে ইউজ করতে পারবেন।
ভাই? অন্যান্য ব্লেন্ডার আছে না ভাই, অন্যান্য যে ব্লেন্ডার গুলো আছে না ভাই, লেখা আছে ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট, এটা অরিজিনাল এক হাজার ওয়াট লেখা, কিন্তু তার চেয়ে দ্বিগুণ স্পিড দেওয়া আছে এটার মধ্যে ভাই।
জি জি, হ্যাঁ,
আমি কি বলছি কথাটা কথা বলেন তো ভাই, যে আপনি কিনবেন, আপনি ইউজ করবেন ভাই, মানুষ হায়াত কথা বলা যায় না ভাই, আপনার সন্তানরা ইউজ করবে, সন্তানরা ইউজ করবে এবং আপনার নাম করবে যে একটা প্রোডাক্ট হয়ে গেছে কিনে, যেটা আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। মানে এটা লং এক্সিবিটি ইউজ করতে পারবেন,
এবং কি প্রত্যেকটার মধ্যে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাই, যেটা আপনি কখনোই খুলে দেওয়ার ভয় নেই।
ওভারলোডের প্রোটেকশন দেওয়া।
বা ইলেকট্রিক বাসা বাড়িতে শর্ট সার্কিট হতেই পারে, এই জন্য প্রত্যেকটা সেফটির জন্য দেখেন এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, দেখেন এই যে প্রত্যেকটার জন্য এরকম সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, এই যে সার্কিট ব্রেকারটা এখানে দেওয়া আছে।
এবং এই দেখেন ভাই, এখানে দেখেন মুখে তা না, প্রত্যেকটার মধ্যে লেখা আছে Ricco made in India, original India, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা আরপিএম হচ্ছে বিশ হাজার, বিশ হাজার আরপিএম, মানে আপনার একবার পাস করবেন বিশ হাজার বার রানিং হবে এটা, ঠিক আছে ভাই।
বিশ হাজার আরপিএম, ও মাই গড, এই কারণে তো বলি এত দ্রুত। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে গ্যারান্টির কথা যদি বলি আপনাকে ভাই, রিকো ব্র্যান্ডের এই দেখেন, এই যে এখানে দেখেন ওদের বক্সের মধ্যে লেখা আছে দুই বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ঠিক, হ্যাঁ, এই যে বক্সটা একটু দেখুন।
দুই বছরের মধ্যে এটার মোটর জ্বালায়া আনতে পারেন, পরে আনতে পারেন,
আচ্ছা, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, প্রত্যেকটাই কিন্তু এক বছরের ওয়ারেন্টি দেয় সর্বোচ্চ।
ওয়ারেন্টি দেওয়া থাকবে ভাই।
এটা কিন্তু আবার দুই বছর গ্যারান্টি দেওয়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, যদি দুই বছরের মধ্যে আপনি মোটর জ্বালায় আনতে পারেন, মোটর চেঞ্জ করে দেবো আমরা আপনাকে, ঠিক আছে। এই দেখেন এই যে কি লেখা এখানে হোটেল, এটা হোটেলের জন্য মানুষ ইউজ করে ভাই, এটা ঠিক আছে।
হ্যাঁ, হোটেল জিনিয়াস, ও মাই গড।
এটা আমরা যেই প্রাইসে দেবো আজকে ভাই, আপনি শুনে অবাক হয়ে যাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি প্রথমে যাদের বাজেট কম, এই যে যাদের বাজেট কম, অনেকেই নতুন সংসার, ছোট্ট ফ্যামিলি, বাজেট একটু কম থাকে, মিয়াকো এটা সাতশো পঞ্চাশ ওয়াট যেটাই যেটা বিন্দা মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এবার একটু প্রাইসের দিকে যাই। আচ্ছা, জি,
এটা এমনি বাজারে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা, দুশো টাকা, কিন্তু মায়ের দেওয়া একমাত্র আমরাই বলছি যে হোলসেল প্রাইসে দেবো।
চার হাজার দুইশো টাকা রেগুলার প্রাইস,
এটা হোলসেল প্রাইস লাগবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই,
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই স্টেনলেস স্টিলের ব্লেন্ডার, যেটা সাতশো পঞ্চাশ ওয়াট।
তিন হাজার পাঁচশো টাকা ভাই, এক হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনারা হয়ে গেছেন না ভাই?
কি বলেন, স্টিলের ব্লেন্ডার তিন হাজার পাঁচশো টাকায় সম্ভব?
ভাই একটা নর্মাল ভাই একটা নর্মাল ফাইবারের ব্লেন্ডার কিনতে গেলে ভাই পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে ভাই।
সেটাই তো পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে, সেখানে স্টেনলেস স্টিল ব্লেন্ডার দিচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, সেটাই তো নামি দামি ব্র্যান্ড।
তো আমরা দিচ্ছি হচ্ছে, তাও আবার ব্র্যান্ড কি ভাই, মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে। এটার মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন ভাই। জগ থাকবে তিনটা, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিনটা
আর আর এই যে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, এটাও জারগুলো একটু বড় বড়, তা মডেলটা আমি বলে দিই, জানি কেউ না ঠকেন, ঠিক আছে।
তো ধামাকার উপরে ধামাকা, যেগুলো বড় যায়।
এটা মডেলটা হচ্ছে Miyako Bluebird, Bluebird model.
Bluebird. আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস, কিন্তু ওই প্রাইস দিচ্ছি না, কিন্তু আমি বলছি না যে কিনতে পারে ভাই, ঠিক আছে।
ধামাকা অফারে কি দিচ্ছেন? হ্যাঁ সেটাই।
গরিবের ব্লেন্ডার এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুশো টাকা ভাই, চার হাজার দুশো টাকা মিয়াকো ব্র্যান্ডের যেটা ব্লুবার্ড সাতশো পঞ্চাশ ওয়াট।
অনলি চার হাজার দুইশো টাকায়। ও মাই গড।
আর এখন গেস করেন তো ভাই, যেটা কমার্শিয়াল এক হাজার ওয়াটের এত পাওয়ারফুল, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হেভি ডিউটি জগ ভাই, যদি বিশ্বাস না করেন দোকানে আসবেন সরাসরি, আইসা তো হাতে নিয়ে দেখবেন জগটা, যদি আপনি ভালো লাগে আপনি নেবেন না, ঠিক আছে
আচ্ছা না, এগুলো খুবই আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি এটা খুবই, এগুলো ওই যে থ্রি জিরো ফোর গ্রেডের যেই এসএস স্টেনলেস স্টিল গুলো আছে সেটার, আর এগুলো কার্ভ করা খুবই সুন্দর, এগুলো একেবারে ইজি, প্লাস অনেক ওয়েটফুল।
ভাই। ভাই হাত কাটার কোনো ভয় নেই, হাত কাটার
আমি ধরে দেখলাম অনেক ওয়েটফুল। আর যেভাবে হলুদটা করে দেখাইছেন, ওরে বাবা,
কি বললাম, এটা হাত কাটার কোনো ভয় নেই ভাই। এটার এমনি রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট এটা বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু সামনে কুরবানি, কুরবানি উপলক্ষে ভাই আজকে মাঙ্গা দামে নেবো ভাই, ওটা ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
মাথা ঘুরেছে আপনার?
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
চার হাজার পাঁচশো মাথা ঘুরেছে না ভাই?
এই কমার্শিয়াল ব্লেন্ডার আপনি দিবেন চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাথা ঘুরেছে ভাই আপনার?
মাথা ঠিক আছে আপনার? মাথা ঠিক আছে? আমার তো মাথা ঘুরে দিতে ভাই।
ভাই আমার ঠিক আছে ভাই, কিন্তু এই প্রাইসে আমি কতদিন দিতে পারবো এটা আমি জানি না ভাই, ঠিক আছে।
ও মাই গড, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স কমার্শিয়াল ব্লেন্ডার পাচ্ছেন আপনি চার হাজার পাঁচশো টাকায়।
যা নেওয়ার দ্রুত নেবেন ভাই। এটা ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু চার হাজার পাঁচশো টাকা আমি কদিন দিতে পারবো আপনাদেরকে ভাই জানা নাই আমার।
আচ্ছা
তো আপনারা যারাই নেবেন অর্ডার দ্রুত করবেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে, যারা নিবেন খুবই দ্রুত। আচ্ছা,
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাই। ভাই টাকা থাকলে জিনিস থাকবে না ভাই, ঠিক আছে।
জিনিস থাকবে না, হ্যাঁ অবশ্যই।
এই জন্য বললাম যে এই প্রাইসে যে আমি কয়েন দিতে পারবো আমি জানি না ভাই।
আচ্ছা, তো ভিউয়ার যারাই নেবেন খুবই দ্রুত দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট কিন্তু সীমিত আছে।
এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। আর যেটা হচ্ছে যেটা হচ্ছে ষোলোশো ওয়াটের orpat, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, ওই প্রাইস নেবো না আমরা, এটার প্রাইস রাখবো মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
orpat ব্র্যান্ডের। আচ্ছা,
যারা রেস্টুরেন্ট জন্য নেবেন আর কি, যাদের বড় রেস্টুরেন্ট, এটা নিয়ে নেবে একটা এক হাজার টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
মানে রেস্টুরেন্টের জন্য। আচ্ছা আচ্ছা, এটা এক হাজার টাকা ক্যাশব্যাক, মানে ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছেন ওনলি।
হ্যাঁ, তো আমি প্রাইসগুলো আবার বলে দিই ভাই।
জি, প্রাইসগুলো আরেকবার বলে দেন, আর অর্ডার করার প্রসেসটা একটু বলে দিয়ে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা চার হাজার দুইশো টাকা, এটা চার হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার দুশো টাকা।
যারা নেবেন কোন প্রোডাক্টটা নেবেন আমাদের দেওয়া নাম্বার ইমো WhatsApp আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি
আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি উনসত্তর নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
এবং যারা ঘরে বসে কিনবেন স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো WhatsApp দেওয়া আছে আমাদের, আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন ওই ক্ষেত্রে পাঁচশো, হ্যাঁ ওই ক্ষেত্রে পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিবেন।
চাইলে ভিডিও কল দিয়েও কথাবার্তা বলে নেবেন। আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি ভাই, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ মাত্র দুশো টাকা ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, ঢাকার জন্য সুবিধা একটাই, আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, cash on ডেলিভারি, ঠিক আছে।
অনলি দুশো টাকা, মানে cash on delivery দেওয়া যাবে। আচ্ছা,
আর যারা শোরুমে আসবেন, এই যে শোরুম অ্যাড্রেসটা দেখা যায় আমাদের, এই যে দোকান নাম্বার উনসত্তর, নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, আর একটা হচ্ছে আপনার new market city complex Biswas builders, দোকান নাম্বার একষট্টি।
এই যে আমি অ্যাড্রেসটা একটু দেখা দিই। একষট্টি। মানে ওনাদের দোকান হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিউ মার্কেটে কাঁচা বাজারের সাথে যে মার্কেটটা, আরেকটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলায়।
দুটো শোরুম আমাদের, হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স। আপনারা যে মার্কেটে যাবেন আমাদের শোরুম পাবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা ঘরে বসে কিনবেন আমাদের দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনারা, ঠিক আছে। তো আজকে এখানে শেষ করলাম ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।